আজ ১৪ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, আবার পবিত্র শবে বরাত, আবার একদিকে আজকে পবিত্র জুম্মা। এই তিনটাই আমাদের কাছে কিন্তু খুবই পবিত্র একটা দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যাই যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই যে দেখতেই পাচ্ছেন, আজকে আমি অনেক সুন্দর করে কিন্তু সাজছিলাম। আর হঠাৎ করে মনে হলো আজকে একটু অন্যরকম কিছু তৈরি করি, কারণ আজকে পবিত্র শবে বরাত, আজকে নামাজের দিন। আর এদিকে একটু ঝাল ঝাল পিঠা বানাতে মন চাইলো, তাই চলে আসলাম চুলা পাড়ে। এদিকে আমি ঝাল ঝাল করে আটা তৈরিটা করে নিয়েছিলাম, আর এদিকে বসে পড়েছি পিঠা বানানোর জন্য। আসলে সবার কাছে পবিত্র কিনা জানি না, তবে আমাদের মতো বিবাহিত মেয়েদের কাছে এই তিনটা জিনিসই আমাদের পবিত্র। আমরা অনেক খুশি, একই দিনে তিনটা পবিত্র দিন পড়েছে। তো যাই হোক, আমি এদিকে সুন্দর করে কিন্তু পিঠা বানাচ্ছিলাম। পিঠার ভেতরে কিন্তু আমি ডালের পুর দিয়েছি, এখানে ভেজে খাবো তার জন্য। তো দেখুন, এদিকে অনেক সুন্দর করে কিন্তু বানানো হচ্ছে, আর এদিকে কিন্তু চারিদিকে অন্ধকার হয়ে আসছে। এদিকে কিন্তু আমি একটু সুন্দর করে সাজছিলাম আর কিছু ছবি উঠাবো বলে। তো তারপরও সেভাবে আমি বসে পড়েছি এই পিঠা বানাতে। তো কেউ কিছু ভালো খারাপ মন্তব্য করবেন না। আর এদিকে আমার পিঠাগুলো বানানো হয়ে যাচ্ছে, অনেক সুন্দর করে কিন্তু পিঠাগুলো বানানো হয়েছে। শেষে এসে আমার শাশুড়িও বানিয়ে দেবে অনেকগুলো পিঠা। এদিকে আমার মেয়ে কিন্তু ভিডিও করতেছিল, সে অতটাও ভালো পারে না, যাই হোক যতটুকু পারে আমার ছোট মেয়ে অতটুকুই করছে। তো আপনারা আমাদের ভিডিও দেখে খারাপ কোনো মন্তব্য করবেন না। পবিত্র শবে বরাত বললাম মানে অনেকেই কিন্তু এই পবিত্র নামাজ পড়বে, রোজা রাখবে, আল্লাহর কাছে কিছু চাইবে, তার উপরে আবার কিন্তু বিশ্ব ভালোবাসা দিবস। স্বামীর কাছে কেউ কিছু চাইলেও পাবে, না চাইলেও পাবে। আমরা কিছু চাই বা না চাই, আমার কাছে সেটা মনে হয় না। আমার মনে হয় সবাইকে ভালো রাখবো, খুশি রাখবো, এটাই আমার কাছে অনেক কিছু। তো এই যে দেখতে পাচ্ছেন পিঠাগুলো আমি এখন তেলে ভাজছি। এদিকে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, মানে প্রায় রাত রাত ভাব। তো সবাই আমার ভিডিও দেখেন, আমার কাছে ভালো লাগে, কমেন্ট করেন, আমার খুবই ভালো লাগে। যাই হোক, ভিডিও দেখুন আর সবাই বেশি বেশি কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। এই পিঠা ভাজতে ভাজতে সবচাইতে আমার প্রিয় মানুষের কথা বেশি মনে পড়ছে যে সে কখন বাড়ি আসবে আর আমি তাকে কখন সারপ্রাইজ দেব। আর হয়তো সে জানে না কেমন রিয়াকশন দেবে, সেটাই আমার কাছে অনেক কিছু। তো এই বলে পিঠাগুলো কিন্তু ভাজছি আর তার কথা ভীষণ মনে করছি। আর সে কিন্তু জানেও না যে আমি বাড়িতে সেজে গুজে তার জন্য পিঠা বানিয়ে অপেক্ষা করছি। এদিকে আমাদের বাড়ির বিড়ালটা দেখেন বসে আছে, সেও অপেক্ষা করছে কখন তাকে আমি খেতে দেব। আসলে সে পিঠা পুলি কিছুই খায় না, এমনি বসে আছে। তো সবাই আমার ভিডিও দেখবেন আমার পাশে থাকবেন আর ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখেন আমার পিঠাগুলো কিন্তু আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে। আর এদিকে কিন্তু চারটা বাক্সা পিঠা বানানো হয়েছে। এই বাক্সা পিঠা আমাদের চারজনের জন্য চারটা। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই আমাদের দেখতে থাকুন। ভিডিও শেষে অনেক কিন্তু সারপ্রাইজ আছে। এই যে আমার স্বামীর জন্য আমি পিঠাগুলো নিয়ে যাচ্ছি, তাকে দেব, আর সে এখন খেয়ে কি বলে তার রিয়াকশানটাই আমার কাছে অনেক কিছু। আসলে সে একটু ফানি করতে বেশি ভালোবাসে, তারপরও দেখেন মুখে দেওয়ার পরে আমাকে খেপাচ্ছে কিভাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।